আমরা যখন কারো জন্য কিছু করি, কোনো ভালো কাজ করি, তখন প্রায়শই প্রত্যাশা করি যে মানুষ তা মনে রাখবে, আমাদের প্রতি কৃতজ্ঞ থাকবে। কিন্তু জীবনের তিক্ত অভিজ্ঞতা আমাদের শেখায় যে মানুষ খুবই সহজেই ভুলে যায়, তাদের স্মৃতি ক্ষণস্থায়ী, তাদের কৃতজ্ঞতা প্রায়শই শর্তাধীন। এই ভুলে যাওয়াটা আমাদের কষ্ট দেয়, হতাশ করে তোলে। মনে হয় আমাদের ভালো কাজের কি কোনো মূল্য নেই, আমাদের কষ্টের কি কোনো স্বীকৃতি নেই? কিন্তু তুমি কি জানো, এমন এক সত্তা আছেন যিনি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভালো কাজ, প্রতিটি ত্যাগ ও কষ্টের হিসাব রাখেন। তার স্মৃতি অসীম, তার প্রতিদান চিরন্তন। তিনি হলেন তোমার রব, মহান আল্লাহ তাআলা। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব, মানুষ মনে রাখে না, আল্লাহ মনে রাখে। কিভাবে তোমার প্রতিটি আমল তার কাছে সংরক্ষিত থাকে এবং এর উত্তম প্রতিদান তিনি দেবেন, সে সম্পর্কে ইসলামের শরিয়াহ কি বলে, যাতে তোমার হৃদয় প্রশান্তিতে ভরে ওঠে এবং তুমি মানুষের স্বীকৃতি পরোয়া না করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে পারো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, মানব জীবন প্রত্যাশা আর প্রাপ্তির এক বৈচিত্র্য মিশ্রণ। আমরা সামাজিক জীব, আমরা অন্যের কাছ থেকে সম্মান, ভালোবাসা এবং আমাদের ভালো কাজের স্বীকৃতি আশা করি। যখন আমরা কারো উপকার করি, কাউকে সাহায্য করি, তখন আমরা চাই সে ব্যক্তি যেন আমাদের কথা মনে রাখে এবং আমাদের প্রতি কৃতজ্ঞ থাকে। কিন্তু মানুষের স্মৃতিশক্তি দুর্বল, তার মন পরিবর্তনশীল। আজ যে তোমাকে মনে রেখেছে, কাল হয়তো সে ভুলে যাবে। যে তোমার প্রশংসা করছে, সে হয়তো কাল সমালোচনা করবে। এই তিক্ত বাস্তবতা আমাদের হতাশ করে তোলে। মনে হয়, কেন এত কষ্ট করলাম, কেন এত ত্যাগ স্বীকার করলাম, যদি এর কোনো মূল্যই না থাকে। কিন্তু একজন মুমিন হিসেবে আমাদের বিশ্বাস রাখতে হবে যে এই দুনিয়ার সকল প্রশংসা, সকল স্বীকৃতি ক্ষণস্থায়ী। যা চিরস্থায়ী তা হল মহান আল্লাহ তাআলার স্বীকৃতি। তিনি একমাত্র সত্তা যিনি তোমাদের প্রতিটি কর্ম, প্রতিটি ত্যাগ, প্রতিটি অশ্রুবিন্দুকে মনে রাখেন। তিনি একমাত্র সত্তা যিনি তোমার কোনো ভালো কাজকে বৃথা যেতে দেন না। যখন মানুষ তোমার ভালো কাজগুলোর কথা মনে রাখে না, তখন মনে রেখো, মানুষ মনে রাখে না, কিন্তু আল্লাহ মনে রাখে। কেন আল্লাহ তোমার সব কিছু মনে রাখেন? এর পেছনে রয়েছে কিছু গভীর বাস্তবতা। প্রথমত, আল্লাহ আল আলিম অর্থাৎ সর্বজ্ঞ ও আল হাফিজ অর্থাৎ সর্বাধিক রক্ষক। তিনি সকল জ্ঞানের উৎস। মহাবিশ্বের প্রতিটি কণা তার জ্ঞান দ্বারা পরিবেষ্টিত। তিনি জানেন যা প্রকাশ্য ও যা গোপন, যা তুমি মুখে বলো এবং যা তোমার হৃদয় লুকিয়ে রাখো। তিনি তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি অনুভূতি এর সম্পর্কে অবগত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আকাশ ও পৃথিবীর এমন কোনো গোপন বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা নামল আয়াত পঁচাত্তর।
এই কিতাব হল লৌহে মাহফুজ, যেখানে সবকিছু লিপিবদ্ধ আছে। তোমার প্রতিটি ভালো ও মন্দ কাজ, প্রতিটি ক্ষুদ্র আমল, এমনকি তোমার মনের ভেতরের নিয়ত পর্যন্ত তার কাছে সংরক্ষিত আছে। মানুষ ভুলে যায়, কারণ তাদের স্মৃতিশক্তি সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর কোনো সীমাবদ্ধতা নেই। তিনি তোমার প্রতিটি ভালো কাজকে পুঙ্খানুপুঙ্খভাবে মনে রাখেন। দ্বিতীয়ত, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিতে চান। মানুষ যখন তোমার ভালো কাজ ভুলে যায়, তখন তোমার মনে কষ্ট হয়, মনে হয় তুমি যেন বৃথা চেষ্টা করেছ। কিন্তু আল্লাহ তোমার প্রতিটি ক্ষুদ্র আমলেরও প্রতিদান দিতে চান। তিনি বলেছেন, সুতরাং কেউ অনুপরিমাণ ভালো কাজ করলে তা সে দেখবে, আর কেউ অনুপরিমাণ মন্দ কাজ করলে সেও তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত আট। এর অর্থ হল, তোমার ক্ষুদ্রতম ভালো কাজও আল্লাহর কাছে বৃথা যাবে না। তিনি তা লিপিবদ্ধ করে রেখেছেন এবং কিয়ামতের দিন এর উত্তম প্রতিদান দেবেন। হতে পারে দুনিয়াতে তুমি এর স্বীকৃতি পাচ্ছ না, কিন্তু আখিরাতে তোমার জন্য এমন পুরস্কার অপেক্ষা করছে যা তুমি কল্পনাও করতে পারোনি। এই চিন্তা তোমার হৃদয়কে প্রশান্তিতে ভরে দেবে এবং তোমাকে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করতে উৎসাহিত করবে। তৃতীয়ত, আল্লাহ মানুষের কৃতজ্ঞতার মুখাপেক্ষী নন। আমরা মানুষ হিসেবে দুর্বল, একে অপরের মুখাপেক্ষী, তাই আমরা অন্যের কৃতজ্ঞতা বা প্রশংসার আশা করি। কিন্তু আল্লাহ তাআলা আস-সামাদ, অর্থাৎ মুখাপেক্ষীহীন। তিনি কারো প্রশংসার মুখাপেক্ষী নন, কারো কৃতজ্ঞতারও পরোয়া করে না। তিনি তোমাকে সৃষ্টি করেছেন এবং তোমার কল্যাণ চান। তিনি শুধু চান তুমি তার আদেশ পালন করো এবং তার সন্তুষ্টি অর্জন করো। যখন তুমি শুধু আল্লাহর জন্য কাজ করো এবং মানুষের কাছ থেকে কোনো প্রকার প্রতিদান বা স্বীকৃতি আশা করো না, তখন তোমার কাজ আরও বিশুদ্ধ এবং তা আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয়। চতুর্থত, অহংকার থেকে মুক্তি এবং বিনয় অর্জন। যখন তুমি জানো যে তোমার প্রতিটি ভালো কাজের স্বীকৃতি স্বয়ং আল্লাহ দেবেন, তখন তোমার মনে অহংকার আসে না। তুমি মানুষের প্রশংসা বা স্বীকৃতির পেছনে ছোটো না, বরং শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করো। এই মনোভাব তোমাকে বিনয়ী করে তোলে এবং বিনয় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। যে ব্যক্তি বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। মানুষ প্রশংসা করলে হয়তো তোমার মনে অহংকার আসতে পারত, কিন্তু আল্লাহ যখন তোমার প্রশংসা নিজের কাছে রাখেন, তখন তুমি বিনয়ী থাকো। পঞ্চমত, হতাশা ও নিরাশা থেকে মুক্তি। যখন মানুষ তোমার অবদান বা ত্যাগ ভুলে যায়, তখন তুমি হতাশায় পড়ো। কিন্তু যখন তুমি জানো যে তোমার সকল ভালো কাজ আল্লাহর কাছে সংরক্ষিত আছে এবং তিনি এর উত্তম প্রতিদান দেবেন, তখন তোমার মনে কোনো হতাশা আসে না। তুমি অবিরাম কাজ করে যাও, কারণ তোমার লক্ষ্য থাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন। এই বিশ্বাস তোমাকে মানসিক শক্তি দেয় এবং তোমার জীবনকে অর্থবহ করে তোলে।
ষষ্ঠত, তোমার প্রতিটি কষ্ট ও ত্যাগ আল্লাহর কাছে মূল্য রাখে। যখন তুমি আল্লাহর পথে কোনো ত্যাগ স্বীকার করো, কোনো কষ্টে পড়ো, তখন মানুষ হয়তো তা মনে রাখে না, এর মূল্য দেয় না, কিন্তু আল্লাহ তোমার প্রতিটি কষ্টের বিনিময়ে সওয়াব দান করেন। রোগ, শোক, বিপদ আপদ, এমনকি ছোটখাটো কাটার আঘাতেও তুমি যদি আল্লাহর জন্য ধৈর্য ধারণ করো, তবে আল্লাহ এর মাধ্যমে তোমার গুনাহ ক্ষমা করে দেবেন এবং তোমার মর্যাদা বৃদ্ধি করে দেবেন। তিনি তোমার দুর্বলতা, তোমার অপেক্ষা, তোমার অসহায়ত্ব সবকিছু জানেন এবং এর জন্য তোমাকে পুরস্কৃত করবেন। প্রিয় শ্রোতা, তোমার জীবনে তুমি যা কিছুই করো না কেন, ভালো বা মন্দ, প্রকাশ্য বা গোপন, সবকিছুই আল্লাহর কাছে লিপিবদ্ধ আছে। মানুষ হয়তো তোমার কথা মনে রাখবে না, তোমার ভালো কাজের স্বীকৃতি দেবে না, এমনকি তোমার প্রতি অবিচারও করতে পারে, কিন্তু তুমি নিশ্চিত থেকো, তোমার রব তোমাকে কখনো ভুলে যান না। তিনি তোমার প্রতিটি ক্ষুদ্র আমল, প্রতিটি ত্যাগ, প্রতিটি কষ্ট মনে রাখেন এবং এর উত্তম প্রতিদান তিনি অবশ্যই দেবেন। সুতরাং মানুষের প্রশংসা বা স্বীকৃতির পরোয়া না করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে যাও। তোমার নিয়তকে বিশুদ্ধ করো, তোমার প্রতিটি পদক্ষেপ যেন আল্লাহর পথে হয়। তুমি দেখবে দুনিয়াতেও আল্লাহ তোমাকে অপ্রত্যাশিতভাবে সাহায্য করবেন এবং আখিরাতেও তোমার জন্য এমন পুরস্কার অপেক্ষা করছে যা দুনিয়ার সব প্রাপ্তিকে ম্লান করে দেবে। তোমার হৃদয়কে এই বিশ্বাসে পূর্ণ করো যে মানুষ মনে রাখে না, কিন্তু আল্লাহ মনে রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু তার সন্তুষ্টির জন্য কাজ করার এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদেরকে শুধু তার সন্তুষ্টির জন্য কাজ করা এবং তার উপর পূর্ণ ভরসা রাখার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.